আসলে যাদের নেতা বাংলাদেশ থেকে দিল্লি পালিয়ে যায় বা বাংলাদেশ ছেড়ে আরেক দেশে পালিয়ে যায়, তারা আরেক দেশে বলে যদি এখানে কথা বলার চেষ্টা করে, সেটাকে আমরা কোনোভাবেই ওইভাবে আমরা আমাদের জায়গা থেকে আমরা নিই না। তো তাদের যদি সাহস থাকে এখানে আসুক, বাংলাদেশে এসে আমাদের সামনে কথা বলুক।
আসলে তাদেরকে প্রতিহত করার মতো তাদেরকে প্রতিহত করার মতো কিছু নেই, তারা তো আসবেই না। তারা তো মানে এখন তারা গুপ্ত হয়ে গিয়েছে পুরা। কালকে দেখলাম যে কাউয়া কাদের আসছে লাইভে আওয়ামী লীগের অফিসিয়াল প্রোফাইল থেকে, সে বলছে যে একজন প্রতিবন্ধী শিশু বলছে যে আমার কিডনি বিক্রি করে বিমান দিয়ে দেশনেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে আনবে। সে বুঝি বুঝতে পারে নাই সে প্রতিবন্ধী শিশুটা কেন বলছে। সে আসলে চাইছে যে শেখ হাসিনাকে দেশে আইনা তাকে ফাঁসিতে লটকাবে, কারণ সে একজন স্বৈরাচার সরকার।
জনমানুষের ভিতরে একটা ভীতির সঞ্চয় করা, মানুষদেরকে একটা আতঙ্ক করা, এর মধ্য দিয়ে মূলত আওয়ামী লীগ এই মানে মানুষদেরকে একটা আতঙ্কিত করে যাচ্ছে। এটা কোনোভাবেই কর্মসূচি হতে পারে না আমাদের জায়গা থেকে। তো যদি বড় কোনো কর্মসূচি আওয়ামী লীগ বা ছাত্রলীগ বা তাদের অঙ্গ সংগঠন নামায়, তখন আমরা আমাদের জায়গা থেকে শক্ত হাতে সেটা প্রতিহত করব। আসলে যাদের নেতা বাংলাদেশ থেকে দিল্লি পালিয়ে যায় বা বাংলাদেশ ছেড়ে আরেক দেশে পালিয়ে যায়, তারা আরেক দেশে বলে যদি এখানে কথা বলার চেষ্টা করে, সেটাকে আমরা কোনোভাবেই ওইভাবে আমরা আমাদের জায়গা থেকে আমরা নিই না। তো তাদের যদি সাহস থাকে এখানে আসুক, বাংলাদেশে এসে আমাদের সামনে কথা বলুক। সেই জায়গা থেকে আমরা তাদের বিষয়গুলো মাথায় রাখছি না। তারা এরকম যে কথাই বলুক তারা তাদের মতো বলে যায়। এটা হচ্ছে আমাদের আদর্শিক লড়াই। আমরা কখনোই আইন আগেও আমরা হাতে তুলে নেইনি, এখনও নিব না। আমাদের জায়গা থেকে ইসলামী ছাত্র শিবির শাহাদাতের তামান্নায় উজ্জীবিত হয়ে আমরা হচ্ছে ইসলামী আন্দোলন করি এবং এই সংগঠন করে যাচ্ছি। আমরা এই রাজপথে জীবন দেওয়ার জন্য মাঠে নেমেছি এবং আমরা সেটা লাঠি এবং আগেও দেখেছেন যে আমরা তারা বুলেট মারতো, আমরা এখান থেকে ইট পাটকেল মারতাম। তো এইটাই হচ্ছে মূলত আমাদের, এইভাবেই মূলত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যেতে চাই। প্রতিহত বলতে আমরা একটু আগেও বললাম যে আমরা আইন হাতে তুলে নিব না, আমরা তাদেরকে ধরবো এবং যথেষ্টভাবে আপ্যায়ন করে আমরা প্রশাসনের হাতে তুলে দেব।